সংখ্যা নির্ণয় করো। তাহলে আমাদের এখানে দুটো তালিকা দেওয়া আছে বা দুটো প্যাটার্ন দেওয়া আছে। বলা হচ্ছে এই তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী সংখ্যা দুটি নির্ণয় করো। তাহলে আমরা এখন ক আর খ দুটো সমস্যা দেওয়া আছে, লিখছি যে প্রদত্ত তালিকার সংখ্যাগুলো ক নম্বরে 7, 12, 17, 22, 27 একটা সংখ্যা প্যাটার্ন। এখন এখানে আমাদের প্রশ্নে বলছে যে পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করতে হবে। এই জন্য আমরা লিখছি যে পাশাপাশি দুইটি পদের পার্থক্য, এই 7 আর 12 এদের ডিফারেন্স বিয়োগ করলে 5 হয়, আবার 12 আর 17 এদের বিয়োগ করলে 5 হয়। এইভাবে আমরা সবগুলো পার্থক্য বের করছি। তাহলে দেখা যাচ্ছে যে এখানে 27 বিয়োগ 22 5 হলো, আবার 17 বিয়োগ 12 5 হলো, আবার 12 বিয়োগ 7 5 হলো। তাহলে দেখা যাচ্ছে পাশাপাশি দুইটি পদের পার্থক্য 5। শিক্ষার্থী, তাহলে কিন্তু আমাদের এটাই প্রশ্ন বলা ছিল যে পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করো। তাহলে আমরা পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করলাম, সবগুলোতেই 5। এই জন্য আমরা লিখে দিচ্ছি যে তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য 5 অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, এরপরে দ্বিতীয় অংশে বলছে যে পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো এবং এই যে 27 আছে, এই প্রথম তালিকায় 7, 12, 17, 22, 27 এর পরবর্তী দুটো সংখ্যা আমাদের নির্ণয় করতে হবে। যে দেখো আমরা কিভাবে করছি, এটা এই দ্বিতীয় অংশে লিখছি যে তালিকার ষষ্ঠ পদ, এখানে তালিকা কিন্তু প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এর পরের পদটা কত হবে, ষষ্ঠ পদ। এজন্য আমরা লিখছি যে তালিকার ষষ্ঠ পদ সমান 27 যোগ 5 সমান 32। এবং ষষ্ঠ পদের পরে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো সপ্তম পদ হবে। এজন্য কিন্তু আমরা লিখছি যে সপ্তম পদ সমান ওই 32, এই যে 32, এই 32, এই 32, তার সাথে আর একটা 5 যোগ দিতে হবে, সমান হবে 37। প্রিয়
এখানে দুটো সংখ্যা প্যাটার্ন দেওয়া আছে ক আর খ। ক নম্বরে বলা হচ্ছে 1 1 2 3 5 8 13 এবং দ্বিতীয় সংখ্যা প্যাটার্ন 4 4 5 6 8 11। শিক্ষার্থী বন্ধুরা, উপরে যে সংখ্যা প্যাটার্নগুলো দেওয়া আছে, বলা হচ্ছে যে উপরের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোন ধরনের মিল রয়েছে এটা আমাদের এখন নির্ণয় করতে হবে। উপরের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোন ধরনের মিল রয়েছে এটা আমাদের খুঁজে বের করতে হবে।
এবং প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করো। দুটো প্রশ্ন আছে এখানে। ক বলা হচ্ছে যে এই ক খ থেকে যে সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোন ধরনের মিল রয়েছে এবং প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থী, আমরা প্রথম অংশে যেটা আছে সেটা দেখি যে সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোন ধরনের মিল রয়েছে। তো প্রিয় শিক্ষার্থী, আমরা সংখ্যা প্যাটার্নটার মধ্যে কোন ধরনের মিল রয়েছে এই সংখ্যা প্যাটার্ন দুটোর মধ্যে, তাহলে আমরা প্রথম খতে বর্ণিত যে সংখ্যা প্যাটার্ন দেওয়া আছে এটা আগে এখানে লিখতে হবে যে ক্ষয়ে বর্ণিত সংখ্যা প্যাটার্ন হতে পাই 4 4 5 6 8 11। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা প্রথম পদটার একটু চরিত্র দেখি কেমন। প্রথম পদটার যদি আমরা একটু লিখি, দেখো 4 সমান সমান 1 যোগ 3, একইভাবে এই 4 সমান সমান 1 যোগ 3, একইভাবে 5 কি লিখতে পারি আমরা এই 2 যোগ 3। তার মানে তোমরা একটা জিনিস দেখতে পাচ্ছ, এই যোগ দিয়ে সবগুলো পদেই কিন্তু 3 রাখতে হবে। প্রথম পদেও যোগ 3, দ্বিতীয় পদে যোগ 3, তৃতীয় পদে যোগ 3, চতুর্থ পদে যোগ 3, পঞ্চম পদেও যোগ 3 এবং ষষ্ঠ পদেও যোগ 3। তাহলে একটা মিল কিন্তু বোঝা যাচ্ছে যে প্রতিটা পদ নিব, যেমন 8, 8 হচ্ছে পঞ্চম পদ, 8 সমান সমান 5 যোগ 3, আবার ষষ্ঠ পদ এই 11 সমান সমান 8 যোগ 3। তাহলে আমরা এখন যদি একটু প্রথম এই আবার সেই প্যাটার্নগুলোর দিকে দেখি, দেখো এই 1 যোগ 3 সমান 4, এই 1 যোগ 3 সমান 4, এই উপরের 2 যোগ 3 সমান নিচের 5, আবার একইভাবে 3, এই 3-এর সাথে 3 যোগ করলে 6, আবার এই 5-এর সাথে 3 যোগ করলে 8, এবং এই 8-এর সাথে 3 যোগ করলে 11। তাহলে আমরা একটা বিষয় পরিষ্কার হতে পারছি যে এখানে পরিষ্কার করে আমরা বলে দিতে পারি যে ক্ষয় বর্ণিত পদ ক্রম অনুসারে কয়ে বর্ণিত প্রতিটি পদ অপেক্ষা 3 বেশি। একদম সোজা কথা যে আমরা ক্ষয়ে যে সকল পদগুলো আছে এর প্রতিটি পদই ক্রম অনুসারে কয়ে বর্ণিত প্রতিটি পদ অপেক্ষা 3 বেশি। তাহলে কি প্রথম অংশের উত্তর আমাদের এখানেই শেষ। আর দ্বিতীয় অংশ বলা হচ্ছে যে প্রতিটি পদের প্রতিটি তালিকার পরবর্তী দুটি সংখ্যা। তো প্রিয় শিক্ষার্থী, ক্ষয়ে বর্ণিত তালিকার পরবর্তী সংখ্যা হবে, দেখো এই যে ক্ষয়ে বর্ণিত পরবর্তী সংখ্যা হবে 13 যোগ 3 16। এবং এখানে বলা হচ্ছে ক্ষয়ে বর্ণিত পদ ক্রমানুসারে কয়ে বর্ণিত প্রতিটি পদ অপেক্ষা 3 বেশি। তাহলে এখানে আমরা এই ষষ্ঠ পদ ক্ষয়ে বর্ণিত ষষ্ঠ পদ ছিল 11। তাহলে এই আমরা যদি প্রথমটা দেখি, এইখানে দেখো এই যে 11, তাহলে এখানে আমরা একটা সহজ হিসাব করতে পারি, উপরের প্রতিটি পদের সাথে 3 যোগ করলেই কিন্তু নিচের পদটা পাওয়া যাবে। যেমন নিচেই এখানে 11 আছে, তাহলে 11-র উপরে আছে 8, তাহলে 8-এর সাথে 3 যোগ করলে 11। ঠিক একইভাবে যদি এই 13 উপরের পদ কতে বর্ণিত প্যাটার্ন 13, এই 13-র সাথে যদি 3 যোগ করে দিই তাহলে কিন্তু এই ক্ষয়ে বর্ণিত প্যাটার্নের এই পদটা পাওয়া যাবে। এবার শিক্ষার্থী আশা করি বুঝাইতে পারছি। এজন্য আমরা দেখো লিখে দিছি যে এই ক্ষয়ে বর্ণিত তালিকার পরবর্তী সংখ্যা হবে 13 যোগ 3, তার মানে 16। একইভাবে এরপরে বলা হচ্ছে কয়ে বর্ণিত যে তালিকা দেওয়া আছে এই তালিকার সে আর একটা মানে শেষ মানে যে পদগুলো দেওয়া আছে তার পরবর্তী পদটা কত হবে বা পরবর্তী দুটো পদ কত হবে বা একটা পদ কত হবে, যাই দেওয়া থাকে আমাদের কিন্তু পরবর্তী একটি পদ দেওয়া আছে। তাহলে আমরা এই কয় বর্ণিত যে প্যাটার্নটা দেওয়া আছে তার দেখতে হবে তার গঠনটা কীরকম। এখানে বলা হচ্ছে যে কয় বর্ণিত তালিকার তৃতীয় পদ থেকে দেখা যায় যে প্রতিটি পদের মান তার পূর্ববর্তী দুইটি পদের সমষ্টির সমান। প্রিয় শিক্ষার্থী, আমরা আবার একটু দেখি তাহলে বুঝতে পারবো যে কয় বর্ণিত এই তৃতীয় পদ 1 2, এই 1 2 3, এই তৃতীয় পদ থেকে তার পরবর্তী যে পদটা আছে 3, অর্থাৎ বলা আছে এই 3 থেকে যে তার পূর্ববর্তী দুইটি পদ 1 যোগ 2 সমান সমান এখানে 3। আবার দেখি এই 2 যোগ 3 সমান সমান এই যে 5, একইভাবে এই 3 যোগ 5 সমান সমান 8। তাহলে আমরা কিন্তু একটা দারুণ মিল পাচ্ছি যে এই তৃতীয় পদ থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তৃতীয় পদের পরের পদ থেকে দেখা যাচ্ছে যে প্রতিটি পদই তার পূর্ববর্তী মানে আগের দুটো পদের সমষ্টির সমান। যেমন 13, 13 মানে হচ্ছে 8 যোগ 5, তাহলে এই 13-র পরবর্তী পদটা কত হবে? তাহলে নিশ্চয়ই বোঝা যাচ্ছে 13 যোগ 8। 13-র যে পরবর্তী পদটা হবে সেই পদটা হবে 13 যোগ 8, তাহলে 13 আর 8 হচ্ছে 21। এজন্য আমরা এখানে দিয়ে দিছি যে দেখো যে দুঃখিত একটু। তাহলে কয় বর্ণিত তালিকার তৃতীয় পদ থেকে দেখা যায় যে প্রতিটি পদের মান তার পূর্ববর্তী দুইটি পদের সমষ্টির সমান, অতএব অষ্টম পদ হবে 13 যোগ 8। চিত্র, দ্বিতীয় চিত্র, তৃতীয় চিত্র। প্রিয় শিক্ষার্থী, আমি আবার বলছি, নিচের জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। ক নম্বরে বলা হচ্ছে কাঠির সংখ্যার তালিকা করো, কাঠির সংখ্যার তালিকা করো। তাহলে আমরা এখনো কাঠি সংখ্যা তালিকা বের করতে হবে, অর্থাৎ প্রথম চিত্রে কয়টা কাঠি আছে, দ্বিতীয় চিত্রে কয়টা কাঠি আছে এবং তৃতীয় চিত্রে কয়টা কাঠির সংখ্যা আছে, কাঠিগুলো হিসাব করে তালিকা পদ্ধতিতে লিখতে হবে। প্রিয় শিক্ষার্থী, এটাই বোঝানো হয়েছে যে কাঠির তালিকা করো, তার মানে প্রতিটা চিত্রে যতগুলো কাঠি আছে সেগুলোকে তালিকা পদ্ধতিতে লিখতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা দেখি প্রথম চিত্রে কাঠির সংখ্যা আছে 4টা, তার মানে প্রথম চিত্রে এখানে দেখেই বোঝা যাচ্ছে 1 2 3 4। অর্থাৎ আমি যদি একটু আবার ভালো করে বলি, বামে একটা, ডাইনে একটা, এই নিচে একটা, আবার উপরে একটা, তাহলে মোট 4টে হবে। এই জন্যই লেখা আছে যে প্রথম চিত্রে কাঠির সংখ্যা 4। ঠিক একইভাবে দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা, হবে কয়টা, এখানে দেখেই বোঝা যাচ্ছে প্রথম চিত্রে 4টা ছিল, তারপরে দেখো নিচে একটা, এই একটা, আর ডাইন পাশে এই একটা, তাহলে 4-এর সাথে আরও 3 যোগ, তাহলে দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা 4 আর 3 7। একইভাবে এই 7টা, মানে এই 7টা কাঠির সাথে পরবর্তীতে আবার 3টে কাঠি, উপরে একটা, নিচে একটা আর ডাইনে একটা, তাহলে এখানে তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা দেওয়া হয়েছে 10। তাহলে এখানে লেখা হয়েছে প্রথম চিত্রে কাঠির সংখ্যা 4, একইভাবে দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা 7 এবং তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা 10। তাহলে আমরা প্রশ্নে বলা ছিল কাঠির সংখ্যার তালিকা, অতএব কাঠির সংখ্যার তালিকা 4 7 10। প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পারছো। নেক্সট খ নম্বরে বলা আছে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। এটা একটু বেশ ব্যাখ্যা করতে হবে। তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করা যাবে সেটা আমাদের ব্যাখ্যা করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, আমাদের ক নম্বরে আমরা লিখছি যে ক হতে পাই, তালিকাটি কীরকম ছিল? 4, 7, 10। আশা করি বুঝতে পারছো। আমরা ক নম্বরে যে কাঠির সংখ্যার তালিকা বের করছিলাম সেটা ছিল 4, 7 এবং 10। তাহলে এখানে দেখো তো এই পাশাপাশি দুইটি পদের পার্থক্য কত? 3। যেমন এই যদি 7 থেকে 4 বিয়োগ করি 3 হয়, একইভাবে এই 10 থেকে এই 7 বিয়োগ করলেই 3 হয়। এজন্য আমরা এটা নিচে দেখাইছি যে 7 আর 4-এর পার্থক্য 3, একইভাবে এই 7 আর 10-এর পার্থক্য 3, পাশাপাশি দুইটি পদের পার্থক্য কত? 3। এই দেখো অ্যারো চিহ্ন দিয়ে বোঝানো হয়েছে যে পাশাপাশি দুইটি পদের পার্থক্য 3। অতএব তালিকার চতুর্থ পদ কত হবে? তাহলে আমরা একটা জিনিস বুঝি, এই তালিকার প্রথম পদ আছে 4, 4-এর সাথে 3 যোগ দিলেই কিন্তু 7 হয়। আবার বুঝোই, এই তালিকার দ্বিতীয় পদ আছে 7, 7-এর সাথে 3 যোগ করে দিলেই 10 হয়। তাহলে একটা জিনিস সহজেই বোঝা যাচ্ছে, তাহলে 10-এর সাথে যদি আমরা এইভাবে 3 যোগ করে দিই তাহলে কিন্তু 13 পাওয়া যাবে। ঠিক একইভাবে দেখানো হয়েছে, দেখো যে তালিকার চতুর্থ পদ হবে এই যে 10, তার সাথে এই 3 যোগ করলে 13। প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পারছো। এবং গ নাম্বার প্রশ্নটা ছিল আমাদের যে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। আমি যে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করব, এই পরবর্তী চিত্রটি তৈরি করতে কয়টা কাঠি লাগবে, সেই কাঠির সংখ্যা আমাদের খ নম্বরে যেটা করেছি যে তালিকার পরবর্তী সংখ্যা যা আছে সেই কাঠির সংখ্যা এবং খ নম্বরে তালিকার পরবর্তী সংখ্যার সাথে যদি মিলে যায় তাহলে বলবো আমাদের উত্তর যাচাই করা সঠিক হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী, আমরা একটু দেখি যেখানে বলা হচ্ছে যে পরবর্তী চিত্রটি কীরকম হবে, একটা ঘর, দুটো ঘর, তিনটে ঘর, এটা কিন্তু আগেই ছিল 1 2 3, এর পরবর্তী একটা ঘর আমরা বাড়ালাম। তাহলে এখানে কাঠির সংখ্যা কত? 13। দেখো আমরা হিসেব করে দেখি নিচে কয়টা কাঠি আছে, 1 2 3 এই 4। তাহলে উপরেও একইভাবে 4টে কাঠি আছে, তাহলে 4 আর 4 8। আমি আবার বলছি, এই 1, এই 2, এই 3,
এই 4। সেমভাবে উপরেও 4টে কাঠি আছে, তাহলে 4 আর 4 8টা কাঠি। এবার যদি আমরা পাশ থেকে গুনি, বাম পাশ থেকে 8 9 10 11 12 13। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা কিন্তু এভাবেই লিখে দিয়েছি যে এখানে কাঠির সংখ্যা 13টি। তাহলে কিন্তু ওই যে বলছিলাম যে উত্তরও যাচাই করতে হবে, এবার লিখছি দেখো আবার খ হতে পাই তালিকার পরবর্তী সংখ্যা 13। তাহলে একটা মজার ব্যাপার দেখো, কাঠির সংখ্যাও 13টা, এই বলছে যে পরবর্তী চিত্রটি তৈরি করতে কয়টা কাঠি লাগবে? 13টা। তাহলে আমরা দেখলাম খ নাম্বার হতে আবার তালিকার পরবর্তী সংখ্যাও 13, তাহলে আমাদের উত্তরের সত্যতা যাচাই হলো।